দাঁড়িয়ে আছি, যদি পানি হয়, এখানে যদি পানি থাকে, আমরা কিভাবে বসবাস করব? তারপরে সামনে আছে নদী, নদী থেকে পানি এখান থেকে স্রোত আসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আছি এই মুহূর্তে আমার গ্রামের বাড়িতে, নেত্রকোনা সদরে আছি। আমার গ্রামের বাড়ি হলো কমরপুর। আর ভিডিও করার উদ্দেশ্য হলো সেটাই দেখাবো আজকে। আজকে সারাদিনের মধ্যে আমরা কতটুকু পানি হয়েছে আমার বাড়ির পাশেই, কিন্তু আমরা কতটুকু কষ্টে আছি, আমরা যারা গ্রামে বসবাস করি, বিশেষ করে আমার অঞ্চলটা, আমার গ্রাম অঞ্চলের সাইডটা তো অনেক কষ্ট করতে হয়। সারাদিনে কতটুকু পানি হয়েছে আপনাদেরকে দেখাবো, এবং যেভাবে পানি বাড়তেছে আমার মনে হয় রাত্র পর্যন্ত এইভাবে পানি বাড়লে কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু পানি নাই, কিন্তু এখানে পানি এসে যাবে। আমি দেখাই আজকে আপনাদেরকে, এদিকে আসো ক্যামেরা নিয়ে। তো দেখুন পানির স্রোতগুলো কিন্তু অনেক, এই যে পানি, এখানে কিন্তু পানি ছিল না সকালে, আমি দেখেছি পানি ছিল এখানে, এই যে এখানে পানি ছিল, এখানে পানি ছিল সকালে। কিন্তু সকাল থেকে এ পর্যন্ত যে পানি যেভাবে বেড়ে যাচ্ছে, আশা করি ওর সামনে মনে হয় আজকে রাত্রির ভিতরে পানি অনেক উপরে চলে যাবে। আর দেখতে পাচ্ছেন স্রোতগুলো, ক্যামেরার সামনে আসো, স্রোতগুলো দেখাও। দেখুন কিভাবে পানির স্রোত যাচ্ছে। এটা কোথা থেকে পানিটা আসতেছে আমি ওইটাও দেখাবো আপনাদেরকে। তো আর এগুলো যে দেখতে পাচ্ছেন বন্দর মাঝখানটা দেখতে পাচ্ছেন, আমি দেখাবো সবকিছুই। আর এটা কিন্তু যারা দেখতে পাচ্ছেন এখানে আমরা আমাদের অঞ্চলে কিন্তু দুইটা চাষ করা হয় সারা মানে ওর মধ্যে, এর মধ্যে হলো দেখেন এই সিজনের মধ্যে ধান চাষ করতে পারতেছে না, কিছু কিছু অঞ্চলে আছে ধান চাষ করতেছে। এখানে বৃষ্টির পানি কিন্তু যেভাবে পানি আসতেছে পুরা বন্ধ এলাকাটা ভরে যাবে পানি। তো আমরা পানি আসলে কি ক্ষতি হয় আমি পরে দেখাচ্ছি। এরপরে এই সাইডটা দেখতেন, এই পাশে থেকে আমার গরম, এই পাশে কিন্তু একটা বাড়ি আছে, এই পাশে কিন্তু একটা বাড়ি আছে। আবার এটা দেখাইও না, আবার এটা দেখাইও না, এই পাশে একটা বাড়ি আছে। আর আরেকটা বিষয় হলো দেখেন, আমরা গ্রাম অঞ্চল যারা আছে মাছ মারার জন্য পছন্দ করি, এই জন্য মাছ মারার জন্য অনেকে প্রস্তুতি নিয়েছে। এখানে একটু বাইরে যারা বলে মাছ মারার জন্য, এটা কিন্তু অলরেডি ওরা প্রস্তুতি নিয়েছে, অবশ্যই আমি দেখাবো। আর আমি এখন দেখাচ্ছি আমার বাড়ির এই পাশটা দেখাই, এদিকে আসো, তুমি সরো, তুমি সরো, তুমি সরো। হ্যাঁ, এটা দেখেন, পানি কিন্তু একবার ভরপুর হয়ে যাচ্ছে পানি। এই দেখেন পানি কিভাবে বাড়তেছে, ক্যামেরাটা জুম করে দিকে দেখো। এই পানি কিন্তু এ পর্যন্ত ছিল না, পানি কিন্তু এ পর্যন্ত ছিল না, পানি কিন্তু আরো অনেক নিচে ছিল। তো যেভাবে পানি বাড়তেছে রাত্রে পর্যন্ত আমার মনে হয় এই পর্যন্ত পানি এসে পড়বে। কিন্তু এখানে পানি আসলে কিন্তু আমাদের অনেক ক্ষতি, আর কি ক্ষতিটা হয় আমি সেটা দেখাবো। আর এই পাশে যেটা হলো, এই পাশে যে পানি আছে, এটা কিন্তু আমি সকালবেলা দেখেছি পানি ছিল না, তো সারাদিনই আজকে অতটুকু পানি হয়ে গিয়েছে। তা আমি মনে করতেছি এভাবে পানি বাড়লে এ পর্যন্ত পানি এসে পড়বে। আর আমি যখন দাঁড়িয়ে আছি, আসবে যখন পানি বেড়ে যায়, পানি পুরো এলাকা তখন বন্যা হয়ে যায়, তখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু প্রায় এই পর্যন্ত পানি থাকে। আর পানি আসলে কি ক্ষতি এটা আমি এখন দেখাচ্ছি, আমার এই সাইডে দেখো। আর এই যে দেখেন আমার ঘরের অবস্থা, একটা অংশ, আমার মূলত মূল ঘর যেটা আর ভিতরে এটা এক ঘরের একটা অংশ। পানি আসলে কিন্তু এগুলো সব ভেঙে ফেলে দেয়, অনেক কষ্ট করতে হয় আমাদের। তো আপনারা অবশ্যই আমাদের জন্য ভালোবাসা দিয়ে দোয়া করবেন এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, অন্য মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি আগামীকালকে আবার ওই জায়গাটা কি আমি আবার একটা ভিডিও করব, কি পরিবর্তন আসে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু দেখেন আমার এখানে বাদে যারা আছে, আমার মেয়ে আছে, আমি আছি, এখানে কিন্তু পানি নেই। এখানে কিন্তু পানি, এমন একটা সময় আসবে এখানে কিন্তু পানি থাকবে। আর এমন পানি আসে এখানে দাঁড়িয়ে থাকার পরিস্থিতি থাকে না, স্রোত থাকে, শুধু স্রোত। আর আমি আপনাদেরকে দেখাবো ওইদিকে গিয়ে, তো পানি বেশি পানি করতে পারবেন। তুমি এদিকে আসো, তোমার এদিকে। তুমি জুম করে ওইদিকে দেখাও যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে এলাকাটা আছে, এই এলাকাটা আছে, কিন্তু পানিটা কিন্তু অনেক পরিষ্কার, পানিটা কিন্তু অনেক পরিষ্কার। কিন্তু আমার তো ভয় হচ্ছে, আমার বাড়ির সাইড এটা, কিন্তু এখান দিয়ে পানি সচরাচর চলে বেশি। তো আমার অনেক ভয় হইতেছে যে জায়গায় পানি বাড়তেছে আমার ঘর তো মনে হয় থাকবে না। তো আপনাদের কাছে দোয়া এবং আরজি করছি, অনুরোধ করছি, বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন বন্যার থেকে হেফাজত করেন এবং আমাদের গরিব অসহায় যারা আছি আমরা, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আজকে ভিডিওটা বেশি লম্বা করবো না, এই পর্যন্ত থাকবো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।